সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে। আমার এই চ্যানেল রেজিং এর পিছনে বা যেই ভিডিওগুলো থেকে আপনারা আমাকে চিনেছেন, সবচেয়ে প্রথম একটা ভিডিও ছিল মিন্নি। মিন্নিকে কেন্দ্র করে অনেক ভিডিও আমি আপলোড করেছি। আর আমি আমার চ্যানেলের দর্শকদের কাছে ওয়াদা করেছি যে মিন্নির যে কোনো লাস্ট আপডেটিং আসলে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। জি, তো আমাদের এই মিন্নি আপু বা মিন্নি ভাবি, জাতির ক্রাশ যিনি, তিনি বেসিক্যালি এই মুহূর্তে জামিনে আছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে গত মাসে তিনি জামিন হয়েছে তার, এই মাসের প্রথম দিকে মনে হয়। তো জামিন হওয়ার পরে সোশ্যাল মিডিয়া থেকে অনেকটা উধাও, বা টেলিভিশন প্রিন্ট মিডিয়া থেকেও তিনি উধাও। এটার কারণ হচ্ছে হাইকোর্ট থেকে যখন তাকে জামিন করানো হয়, সেখানে একটা শর্ত ছিল যে তিনি জামিন হওয়ার পরে কোনো ধরনের কোনো সংবাদপত্র, সোশ্যাল মিডিয়া অথবা কোনো টেলিভিশন মিডিয়ার কাছে কোনো ধরনের বক্তব্য তিনি দিবেন না। এই একটা শর্ত তার জামিনের মধ্যে আরোপ করে দেওয়া হয়, আর যেটা যথাযথ মিন্নি ভাবি পালন করে যাচ্ছেন। তো যার কারণে মিন্নি ভাবির সম্পর্কে একটু আপডেটিংগুলো পেতে আমাদের কষ্ট হচ্ছে, কারণ আমরা যারা সোশ্যাল মিডিয়াতে খবর বানাই বা খবর বলি, আমাদের মিডিয়ার উপরে নির্ভর করতে হয়। তো সম্প্রতি একটা ছবি আপনারা এসে দেখছেন যে মিন্নি ভাবির একটা হাসি খুশি ছবি ভাইরাল হচ্ছে। ছবিটা নানান ক্যাপশনে আসছে যে ঢাকার কোনো এক জায়গায় তিনি বা বরিশালের কোনো এক জায়গায় মিন্নি ভাবি মার্কেটিং করছেন, সেইখানে জনগণের দৃষ্টি দেখেন মিন্নি ভাবির দিকে, যেই দৃষ্টি, সেই দৃষ্টিটা ভালো লাগার, ভালোবাসার বা সেলিব্রিটি স্টার তারকা টাইপের দৃষ্টি। অনেকে আছেন অনেক রকম দৃষ্টি নিচ্ছেন। তো মিন্নি ভাবির খোলামেলা পোশাক ওইরকম ছিল না, তারপরেও গতানুগতিক ধারার আধুনিক পোশাকেই তিনি আছেন। আর কোথাও না কোথাও মানে তার যে ছবিটা, আমার একটু অনেকে যারা রক্ষণশীল নারী দৃষ্টিভঙ্গিতে কথাবার্তা বলেন, আমার হয়তো আমার কথাটা আপনাদের একটু নেগেটিভ মাইন্ডেড লাগতে পারে, বাট ওনার ছবিটা দেখে মনে হচ্ছে যে একটু শালীনতার একটু কমতি আছে। ঠিক আছে, কেন কমতি আছে? কারণ তার সাথে যে সিচুয়েশনটা আছে, তিনি যেই ঘটনা থেকে বের হয়ে আসছেন, আর তার এখন এই মুহূর্তে যতটুকু রিজার্ভ থাকা দরকার, বা সাধারণ মানুষ যারা আছে তার বিপক্ষের অনেকেই হেটার্স আছে, বা আমরা ছিলাম, আমি আমার চ্যানেলের মাধ্যমে সর্বপ্রথম এই খবর মনে হয় দিয়েছিলাম যে মিন্নি হচ্ছে নয়ন বন্ডের এক্স স্ত্রী। এরপরে ভাইরে আমারে আপনারা ধোলাইছেন যারা মিন্নি ভাবির দেওয়ার আছেন। তো তখনই আমি বলেছিলাম যে আইনের চোখে মিন্নি ভাবি অপরাধী কতটুকু সেটা আমি জানি না, কারণ আইন ডকুমেন্ট চায়, সাবমিশন চায়। তো নানানভাবে মিন্নি ভাবি যদিও আসামির কাঠগড়ায় পর্যন্ত এসেছিলেন, জামিনে বের হয়েছেন, সরাসরি হত্যাতে তার সংশ্লিষ্টতা ওইভাবে প্রমাণিত হয়নি, বাট বিবেকের চোখে, একটা সুস্থ সভ্য সমাজের চোখে মিন্নি কিন্তু অপরাধী। আমি সেই কথাটাই প্রথম বলেছিলাম যে একজন স্বামীর ঘর করে তাকে তালাক না দিয়ে দ্বিতীয় আরেকজন স্বামীর সাথে সংসারে যাওয়া, ভেগে যাওয়া, আর তাও স্বামীর খুব কাছের একজন বন্ধু, সেটা খুবই অসামাজিক বা খুবই আপনার কি বলে হিংসাত্মক কর্মকাণ্ড, যেটা রেজাল্টে রিফাত মার্ডার হয়েছে, পরে নয়ন বোন আপনার ক্রস ফায়ারে মারা গেছে। এখন বের হওয়ার পরে জামিনে আসার পরে মাঝখানে মিন্নি ভাবির দেখা মনে হয়েছে অনেকেরই মায়া লাগছে, আমারও লাগছে। আমি মিন্নি ভাবির প্রতি আমার কোনো ব্যক্তিগত আক্রোশ বা শত্রুতা নেই, আমি আমার প্রতিটা ভিডিওতেই বলি, বাট ওনার যে অ্যাক্টিভিটিসটা, কর্মকাণ্ডটা ছিল যে সেটার প্রতি আমার অ্যালার্জি ছিল। এখন বের হওয়ার পরে তার যে ছবিটা ভাইরাল হচ্ছে সেটা দেখে বোঝার উপায় নাই যে তিনি দুই দুইটা স্বামী হারিয়েছেন, বা তার কি বলে যে তার চেহারাতে দেখে বোঝার উপায় নাই তিনি রিমান্ডে ছিলেন, জেল খেটেছেন, বা এত বড় একটা ঘটনা সারা বাংলাদেশ তথা আপনার বিশ্ব কাঁপাই দিছে যে ঘটনা, সেই ঘটনার একজন প্রধান যে চরিত্র সেটা তিনি, তাকে দেখে বোঝার উপায় নেই। আর আমরা যারা আছি সাধারণ আমজনতা, আমাদের কিছু নেগেটিভ বলেন আপনি পজিটিভ বলেন, আমাদের কিছু অ্যালার্জেটিক প্রবলেম আছে। আমরা ফেসবুক স্ট্যাটাসে, আমি সবসময় বলি ফেসবুক স্ট্যাটাসে বা বিভিন্ন জায়গায় ধর্মকে যতটা আমরা ভালোবাসি, কর্ম দিয়ে আমরা কিন্তু সেটাকে প্রকাশ করি না। এই মিন্নির প্রতি সহমর্মিতা আমার আছে একটা জায়গায়, যে মার্ডার কেসে তার সংশ্লিষ্টতা নিয়ে আমার একটু সন্দেহ ছিল। আমি আমার ব্যক্তিগত বেশ কয়েকটা ভিডিওতে একটা কথা বলেছি যে হয়তো নয়ন বোনকে দিয়ে রিফাতকে ভয় দেখানো বা সামান্য মাইর দেওয়াটা তার প্ল্যানিং ছিল, একবারে মার্ডার প্ল্যানিং ছিল না ভাই, এটা আমার ব্যক্তিগত মতামত, আপনার সাথে নাও মিলতে পারে। বাট যখন তাকে আপনার আসামি করে মেইন আসামি যারা ক্ষমতাধর ব্যক্তিত্ব, তারা যখন সাইডে শুধু মিন্নীminni শুরু হইলো মানে মামলাটা, তখন আমার কাছে মিন্নির প্রতি একটু সহমর্মিতা আসছে, মায়া লাগছে যে না মেয়েটা হয়তো এইভাবে তে আসামি না, সে অন্য জায়গায় আসামি, সে একজন স্বামীর কাছে আসামি, সে একজন সন্তানহারা মায়ের কাছে আসামি, দুইটা ফ্যামিলিতে যে সন্তানগুলো মারা গেছে তাদের কাছে সে আসামি, কারণ তার কিছু সিদ্ধান্তের কারণে টোটাল এই প্যাকেজটা এখানে হাজারটা জীবন জড়িয়ে গেছে, মাগুলা কুল মানে ছেলেহারা হয়ে গেছেন, ওইখানে সে আসামি। আর আইনের চোখে তাকে যেভাবে আসামি করেছিল সেটার পক্ষে আমি একটু সহমর্মিতা দিয়েছিলাম। কিন্তু বের হওয়ার পরে ওই যে কয় না যে ঢেকি স্বর্গে গেলে ধান বানে, জানেন তো এই প্রবাদ বাক্যটা, যে ঢেকি যদি স্বর্গে যায় সে ধান বানে। তো তিনি যখন বের হয়েছেন তার এই ছবি, তার অভিব্যক্তি, তার পোশাক, মাঝখানে দেখছিলাম বোরকা টোরকা মাশাআল্লাহ লাগাইছেন। এখন অনেকে আছেন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপনার কাছে কিন্তু বাংলাদেশ যেহেতু মুসলিম দেশ, আর কোথাও না কোথাও মিন্নি যেহেতু মাঝখানে এই লেবাসটা ধরছে, আর এখন তার যে আবার ড্রেস আপ বা তার হাসি উজ্জ্বলতা, হ্যাঁ তার উন্না তার গলার মধ্যে চলে গেছে, বুকের মধ্যে নাই। তো আর আশেপাশের যে লুলুপ লুভতুর দৃষ্টি, ওই যে শফি হুজুরের তেঁতুল তত্ত্ব, এই তত্ত্ব কিন্তু অনেকে গায়ে লাগাইছেন, কিন্তু আমি কিন্তু এটাকে সাপোর্ট করি। আপনি জানেন যে নারীদেরকে আমরা কিন্তু কোথাও না কোথাও অধিকাংশ ক্ষেত্রে মুখে মুখে যা বলি আপনি সেদিকে যাইন না, মুখে আমরা অনেক কিছুই বলি, বাস্তবিক পক্ষে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে আমরা কিন্তু তেঁতুলের দিকেই অনেকে হয়তো এই সেন্সটা কাজ করেন। তো মিন্নি ভাবির এই ছবিটা আপনি ভালো করে দেখলে বুঝবেন যে আশেপাশে যতগুলো চোখ আছে তাদের দৃষ্টি কোথায়। আমি ছবিটা প্রমাণ করে দিচ্ছে তেঁতুল তত্ত্বের সাথে আল্লামা শফি হুজুরের তেঁতুল তত্ত্বের সাথে এটা একটা সাদৃশ্য আছে। তো সেই জায়গা থেকে তাকে দেখে বোঝার উপায় নাই। আর আমরা যারা আছি আমজনতা, আমরা আসলে অসভ্যতা কি বলে গ্রহণ করতে করতে আমরা খুবই এটাকে ইজি করে ফেলেছি। যে কেমন আমি আপনাকে বুঝাই, আপনি দেখেন বাংলাদেশের টেলিভিশন মিডিয়ার মধ্যে কয়েকটা স্পষ্ট নাম আছে। একটা নাম হচ্ছে প্রভা, মডেল অভিনেত্রী। তারপর আরেকটা মেয়ে হচ্ছে আপনার কি যে তার নাদিয়া, নাদিয়া না সরি সানাই আছে। আরেকটা মেয়ে আছে আপনার এই যে কি আধুনিক জমানার খুব নাটক টাটক করে, সালমান মুক্তাদির টুক্তাদিরের সাথে কি যে তার এই যে নাটক ফাটক করে, আর মেয়েটার নাম ভুলে গেছি। যাই হোক, আপনারা অনেকে হয়তো বুঝতে পারছেন কোন মেয়েটার কথা, ইয়াং, খুবই ইয়াং একটা মেয়ে। তাদের বেশ কিছু সামাজিক আপত্তিকর ভিডিও যখন ফেসবুকে ইউটিউবে ভাইরাল হয়েছে, আমরা ভেবেছি যে জনগণ তাদেরকে নিবে না, কিন্তু আপনি কি দেখেছেন যে প্রভা আবার সমান তালে সে ফেসবুকে আসছে। সানাই নিয়ে অনেকে আছেন যে চলচ্চিত্রে বা ব্যক্তিগত সংশোধন টাইপের চলচ্চিত্র বানান, সেখানে আমি দেখছি যে সানাইকে আপনি কোট করতেছেন। তাহলে আপনাদের যেই কোট করার বিষয় বা সমাজে তাদের গ্রহণযোগ্যতাটা কাদের কাছে নাই? আমরা দেখছি বিদায় তাদের আপনার আছে, দেখছি আমরা। আর এটা এটাই হচ্ছে বাস্তবতা যে তাদেরকে আমরা খুব বেশি গ্রহণযোগ্যতা দেই। প্রভার নাটক আপনি দেখেন না? অবশ্যই দেখেন। তাদের সাথে কি ভালো মানের কোয়ালিটি যারা অভিনয় করে, মানে নাট্য অভিনেতা, তারাও নাটক করছে, ভালো মানের পরিচালকরা তাদেরকে নিয়ে কাজ করছে, বিধায় তারা এই ধরনের কাজগুলো থেকে কি বলে যে মানে খুব বেশি গায়ে লাগে না। সাবিলা নূর, সাবিলা নূরের নাম আমার মাথায় এখন আসছে। এই সাবিলা নূরের একটা ভিডিও ভাইরাল হয়েছে, মাঝখানে হয়েছে, এখন ঈদের সময় জমজমাট নাটক সে করতেছে। নানান অভিনেত্রীর এই ভিডিওগুলো যখন আসে সেখান থেকে মিন্নি ভাবিরা আপনার আগ্রহী হয় যে জনতা তো খায়। আবার দেখেন এই মিন্নিকে বিয়ে করার জন্য ফেসবুকে অনেকে ভিডিও একদম ডাইরেক্ট আপলোড করছে যে আমি মিন্নিকে বিয়ে করতে চাই। পজিটিভ দিক একদিকে, একটা মেয়ের বিধবা মেয়ের জীবন হয়ে যাবে, বাট কোথাও না কোথাও আপনি কি ভাবেন যে আপনি যদি মিন্নিকে বিয়ে করতে যান, মানুষ বদলায়, কারণে অকারণে বদলায়, তবে কিছু কিছু জিনিস কখনো বদলায় না। চরিত্র যার খারাপ সে কিন্তু বদলায় না, সে হচ্ছে সময়ের সাথে নিজেকে আপনার চেঞ্জ করে, বাট তার ভিতরে যেই গ্যাস থাইকা যায় সেটা কিন্তু আবার গাছ হয়। মিন্নিদের ভিতরে গ্যাস আছে না, তো তার এই ছবি দেখে আমার খুব রাগ হচ্ছে এই কারণে যে এতটা খোলামেলা হাসি খুশি, মাত্র তো জামিন হয়েছে শোনা, আরো কিছুদিন ওয়েট করা দরকার, কি হয় রেজাল্ট না হয়। আইনের চোখ থেকে তুমি খালাস হইছো ঠিক আছে, বাট বিবেকের কাছে, ওই দুইটা পরিবারের আত্মীয় স্বজন মানুষের কাছে, বাংলাদেশের মানুষের কাছে তুমি কিভাবে এইভাবে আসতে পারলা? লজ্জার জায়গাটা তোমার কোথায়? তোমার আসলে লাজ নাই। আর আমার উচিত, আমরা আমার মতে আর কি, যদি এরকম ঘটনা, যে এত বড় একটা ঘটনা, একটা ছেলে হয়েও তো আমার মনে হয় যে আমি বোরকা টোরকা পইরা লজ্জা পাইতাম যে আরে আমার কারণে দুই দুইটা মাইয়ার জীবন শেষ মানুষের কাছে। কিন্তু যখন একটা মেয়ে সে আসলো মিন্নি, যখন এই মার্কেটিং এ গেল, তার বাবাও নিয়ে গেল, কোথাও না কোথাও আমি জানি না, তো সেখানে আমাদের যে দৃষ্টিভঙ্গি, আমাদের যে তাকে গ্রহণযোগ্যতা, সেলফি নেওয়ার জন্য আমরা ব্যস্ত। আপনি বুঝছেন যে সমাজ আজকে আমরা কোন জায়গায় নিয়ে যাচ্ছি। সমাজ শুধরাবেন আপনি, দেশে ইসলামের আইন চাবেন, আসলে এগুলা কি সম্ভব নাকি না শুধু ফেসবুক স্ট্যাটাসে কিছু লাইক কমেন্টের জন্যই সম্ভব? আমি আপনি কি আসলে এগুলোর থেকে বের হতে পারছি? আমি আপনি কি নষ্টামিকে মানে ছাড়তে পারছি?
পারছি না। আপনি জানলে খুব আশ্চর্য হবেন যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান থেকে সবচেয়ে বেশি যে আপনার যেই ওয়ার্ল্ড ওয়াইড দুই চারজন পর্ন স্টার আছে তাদেরকে সার্চ করা হয়। মিয়া খলিফার মানে সার্চ লিস্টে ভারত, বাংলাদেশ, পাকিস্তান টপ লিস্টে থাকে। যখন কোনো লিঙ্ক আসে, আমার এই চ্যানেলে মিন্নির গোপন লিঙ্ক নামে একটা ভিডিও আছে, দেখে নিন, এইটা সবচেয়ে বেশি ভিউ হয়েছে। মেহেজাবিনের গোপন ভিডিও লিঙ্ক, আপনারা এগুলো খুব সার্চ করেন, আপনারা দেখেন। তো তাদেরকে আমরা যখন দেখি তার মানে হচ্ছে আমরা তাদেরকে অল্টারনেটিভলি বাহবা দিচ্ছি। এই নষ্টামির শেষ কখনো হবে না। তো প্রশ্ন আপনার কাছে, আপনি মিন্নির এই খোলামেলা প্রদর্শন কিংবা তার এই ছবিটা দেখে আপনি আসলে কি ভাবেন? কমেন্ট বক্স ওপেন করা আছে। তবে হ্যাঁ, হতে পারে যে আমার বক্তব্য আপনার সাথে দ্বিমত, হতে পারে আপনি মিন্নির ভক্ত, মিন্নির কোনো ভক্ত দেওর, তো আপনি বস কষ্ট করে গঠনমূলক সমালোচনা করবেন, হোক আপনি এপার বাংলার বা ওপার বাংলার, যে বাংলারই হন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকুন, অন্যায়কে অন্যায় বলুন, ন্যায়কে ন্যায় বলুন, যে ভালো কাজ করে তাকে উৎসাহিত করুন, যে খারাপ কাজ করে তাকে সমালোচিত করুন। এ পর্যন্তই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।